নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বিগত কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় একের পর এক বিস্ফোরক পোস্ট করে চলেছেন ঋষি কৌশিক। আর তার বেশিরভাগেরই কোনো এক নারীর দিকে ছুড়ে দিয়েছেন নানা কটাক্ষ ভরা উক্তি। একবারও স্ত্রী দেবযানী চৌধুরীর নাম না নিয়ে টলিউডের এই অভিনেতা বুঝিয়েছেন বিবাহিত জীবনে চলছে নানান সমস্যা। গত সোমবার রাতে ফেসবুকে একটি সিঁথি সিঁদুরে রাঙানো মহিলার মাথার ছবি শেয়ার করেন তিনি। আর সঙ্গে লেখেন, কে কিভাবে চলবে এটা যার যার ব্যক্তিগত স্বাধীনতার বিষয়, কিন্তু একজন পুরুষ যদি তার স্ত্রীকে সিঁদুর পরতে বলে আর এই কারণে পুরুষটিকে যদি বলা হয় যে সে এখনও আধুনিক হতে শেখেনি, তাহলে আমাদের যে সকল মা এবং বোনেরা ভক্তি ভরে সিঁদুর পরে তারা কি আধুনিক নয়? ঋষি কৌশিকের এই পোস্টে রীতিমতো দুভাগে বিভক্ত নেটপাড়া। একজন লেখেন, আমিও আপনাকে আধুনিক মানসিকতার ভাবতাম, যেভাবে একের পর এক পোস্ট করছেন তাতে আমি রীতিমতো বিস্মিত। দ্বিতীয়জন লেখেন, সিঁদুর পরলেই বা পরতে বললেই গাইয়া হয়ে যায়, এটা যেমন ঠিক নয় তেমনি সিঁদুর পরলে স্বামীর মঙ্গল হয় এই কথাগুলোও ঠিক নয়। তবে হ্যাঁ, একটু সিঁদুরের ছোঁয়ায় বিবাহিতাদের দেখতে ভালো লাগে। তোমাকে একটা কথাই বলবো, এটা যদি ঘর ভাঙার কারণ হয় তাহলে বলবো তোমাদের মধ্যে কোনোদিনই ভালোবাসা ছিল না। তৃতীয়জন লেখেন, আপনার এই পোস্টে বেশিরভাগ দ্বিমত পোষণ করবে জানি, কারণ তারাও শুধুমাত্র বিয়ের সময় সিঁদুর পরেছিল, তারপর অত্যাধুনিক হওয়ার জন্য সিঁদুর পরাটা তাদের কাছে গেঁয়ো ইত্যাদি ইত্যাদি। আমার ব্যক্তিগত মতামত, বিবাহিত মেয়েদের, বিশেষ করে বাঙালি নারীদের এক চিলতে সিঁদুরে সত্যি অন্যরকম সৌন্দর্য ফুটে ওঠে মুখে। সিঁদুর পরলেই কেউ গেঁয়ো হয়ে যায় না, আর সিঁদুর না পরেই কেউ আধুনিকও হয়ে যায় না। আপাতত নাম না করে দেবযানীর ওপরে একাধিক অভিযোগ এনেছেন ঋষি কৌশিক, যাতে রয়েছে অত্যাধিক মদ্যপান, ধূমপান, পুরুষ সহকর্মীদের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতা, কাজের পর নিত্যদিন পার্টি, লোকের সামনে লক্ষ্মীমন্ত বৌমা সেজে থাকা, কন্ট্রোল ফ্রিক, তাকে মানসিক অসুস্থ প্রতিপন্ন করার চেষ্টা, এরকম আরও কত কী। 12 বছর আগে নিজে দেখেই বিয়ে করেন ঋষি কৌশিক আর দেবযানী।
পেশায় ইঞ্জিনিয়ার দেবযানী আর টলিউডের বেশ নামডাকে অভিনেতা ঋষির সঙ্গে প্রেম কাহিনী প্রথম দিকে ছিল সিনেমার মতো, অন্তত বাইরের লোকের কাছে তারা তেমনটাই দেখিয়েছিলেন। ঋষি কৌশিকের আনা নানা অভিযোগের পর বেশ কিছুদিন চুপ ছিলেন দেবযানী। এরপর তিনি একটি বিবৃতি দিয়ে জানান, ব্যক্তিগত স্বার্থে তার ভাবমূর্তি খারাপ করার চেষ্টা হচ্ছে, তিনি আইনি মতেই সব ব্যবস্থা নেবেন। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।